আসসালামু আলাইকুম সবাইকে, শাহজালাল মোটরবাইকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে নিয়ে আসলাম Hero HF Deluxe 2024 মডেলের একদম নতুন কন্ডিশনের একটা বাইক, জাস্ট লাইক নতুন বাইক, মাত্র 3000 কিলোমিটার রানিং। এখনো দেখুন তো টায়ারগুলা একদম ফ্রেশ, শোরুম কন্ডিশনের একটা বাইক। এই দেখে মনে হবে যে এইমাত্র শোরুম থেকে কেনা হয়েছে এই বাইকটা, একদম নতুন কন্ডিশনের একটা বাইক, মাত্র 3571 কিলোমিটার রানিং, একদম নতুনের মতো একটা বাইক, অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। তো এই বাইকটার জন্য প্রচুর কাস্টমার আসছেন আমাদের শোরুমে ইদানিং, এসেই বলেন ভাই 100 সিসির বাইক লাগবে, Hero HF Deluxe. তো এই বাইকটার প্রচুর কাস্টমার আমাদের শোরুমে এসে এই বাইকটার জন্য সার্চ করেন, তারা দেখেন যে বাইকটা আছে কিনা। তো এমন একটা বাইক যে আমাদের শোরুমে অনেকদিন পর আসলো। আসলে আমাদের শোরুমের বাইকগুলা সব বড় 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 বাইকগুলো থাকে, তো এই প্রথমবারের মতো আসলে কাস্টমারদের কথা বিবেচনা করে আমাদের শোরুমে চলে আসছে এই বাইকটি। 2024 মডেলের অ্যালোটিক্স, সেলফ স্টার্ট অনটেস্ট অবস্থা আছে। আপনারা চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। এই বাইকটা কিনা আর শোরুম থেকে কেনার মধ্যে কোনো পার্থক্য নাই। সেলফ স্টার্ট, একদম শোরুম কন্ডিশনের বাইক, মাত্র 3000 কিলোমিটার রানিং, 2024 মডেলের একটা বেস্ট একটা বাইক। তো এই বাইকটার রিভিউ দিয়ে দিলাম। আপনারা যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবে। তো এটা আমাদের শোরুমে এইমাত্র এসেছে, তো এটা আমরা সার্ভিসিং করবো, এটাকে ভালো করে ওয়াশ করে আগামীকাল আমরা এড দিয়ে দিব। আর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের কোন নম্বরে দেওয়া কল করবেন, আমাদের শাহজালাল মোটরবাইকের নম্বরে কল করবেন এটা প্রাইস জানতে হলে। এইমাত্র এসছে আমাদের শোরুমে, তো ইনশাল্লাহ আগামীকাল এটার বিস্তারিত পাবেন আপনারা। তো অবশ্যই এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক, নতুন মডেলের এই বাইকটা Hero HF Deluxe 100 সিসির বাইকটা এই মাত্র এসছে, 2024 মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। তো এই বাইক কিনতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরতে কল করতে পারেন। পিছনের টায়ার তোলা দেখুন, একদম নতুন একটা বাইক Hero HF Deluxe 2024 মডেলের, মাত্র 3000 কিলোমিটার রানিং। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। আপনারা কিনতে হলে আমাদের শোরুমে চলে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বর থেকে কল করতে পারেন। Hero HF Deluxe 2024 মডেলের আকর্ষণীয় একদম ফ্রেশ একটা বাইক।